চেষ্টা কেমন লাগে
বলছেন কাকু?
এ কাকু কাকু তুই পরে হর বিয়ে নে, তুই তোর কাকু কোন হালাই
এ মেয়া আজকাল বিড়ি হ্যাঁ মজা লাগে না।
এ তুই বিড়িতে
আরে থামে না, হপাট ধরাইছি, দুইটা টান দিয়ে এলাম না।
দুইটা টান দিবি, মুই দুইটা দিয়ে লইব, তুই দিবি কেন?
আরে খারাপ
আ কাকু ও একটা কাকু মিলেছে বিড়ি থেকে কোন কাকু আছে, তুই এর মুই ধরবি এক মাস বেটে খালা তো ভাই এই বিল ধরবি।
এক মার পেটের খালা তো ভাই।
মজা একসাথে খাওয়া।
আরে একসাথে যে কোনো জিনিস একসাথে খাওয়াই মজা।
হুম
কই দেন দেন দেন।
আর একটা টান দিলি।
ও শীতে বুঝছেন কাকু, বিড়ি খাওয়ার মজাটাই আলাদা। হুম
কাকু কাকু তো হরো, কিন্তু কাকুর মান সম্মানটা রাখলি না।
কে
তুই কাকুর রুমে খাও, মরে আগে দিবি না, এক টান দিয়ে মরে দিবি, মুই যে বেল দি লই যাই মুই।
যাইবেন?
হুম।
তা যান, লই যান লই যান। যাই ও কাকু, ই ওই বিয়ালে কলম আবার আইয়েন।
ওরে খারাপ
কি
তোর এই বিষয়ে যাইছিলাম,
তা মোরে বিশ্বাস যাও, তুমি সামনে আইছি, কি খবর?
খবর হলে ভালো। ওই তো মাই আছে তোর বাপে করলে মাইয়ের কথা।
বাপে কই কেমন আব্বা বিয়ে
আবার তোর আপনার তোর লেগে
বললো গিয়ে
হয়
প্রায় শীত আইছে, ওটা বিয়েটাও করা লাগে। আর আব্বা যখন কইছে তা বিয়েটা হতেই হেলাই নাকি?
হয়। মাইয়ে দেখতে যাবি নি?
মাইয়ে দেখতে যাবো, আমরা দেখলাম মাইয়ে দেখতে গেছো কে, তুই কি রায়বা?
রাইবে তোমাকে আব্বা, আমাকে আব্বা কইছে
ও তোকে আব্বা কইছে
বুড়ো হয়ে গেছে না, শীতে রাখতে পার না।
তা মাইয়ে দেখতে যাবি নি, হঠাৎ করে কই এলাইছে মাইয়ে গোকে হে আগে বোঝা লাগবে না।
মাইয়ে গা আছে তো গো আতালের ওই
মগো আতালে কেডা
আছে, চাইলে রাখতে পারবে
মগো আতালে আছে স্বাস্থ্য বইনে সারবি নে, সারবি কথা জানি
হোক গই
হেই হয়
হয় না,
পাইবে কেমনে? কাকুর লগে এক লগে বিড়ি সিগারেট খাই না,
খাইলে সমস্যা কি, পরে খাওয়া অর্ধেক দিবি।
বাদ দিয়ে ওরা কইছো যে খারাপ কও নাই, এখন দেখতে তো কোনো খারাপ না একটা।
এই তো কইছি মাইক দেখতে তো ভালো, আমি নর্মাল ভদ্র আছে।
হ্যাঁ নম্রভদ্র আছে ঠিক আছে, এরা হেই হে মানবে না,
হ মানবে, মানাইলো মন
পারবি তুই মানাইতে?
হয় মুই আছে, আব্বা আছে পারমন
দেখ তোরা দুই বাপ যদি পারো মিলাইতে, দেখ মুই রাজি আছি, সমস্যা নেই।
হয়। আচ্ছা তার বাহুলা কথা কমাবে।
দেখ কথা কই, দেখ আমার মনে হয় না যে রাজি হইবি, তারপরও এক লগে বিড়ি সিগারেট খাই না, আমার কাণ্ড তো হইনি।
ও রাজি হইবে। ও খাই।
সমস্যা নেই, মোরা তুমি আব্বার লাগে বিয়ে করবে।
কি কও না হইলেও বেড়া বোঝো না। আচ্ছা তাই যা দেখ দি, যদি পারো তা তো ভালোই হইবে।
এটা বাইর করে না, বাইর করে বাইর করে বাইর এ বাইর হো, এ এ এদিকে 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 যাও কই তোরে বিশ্রে লিয়াম যা লাগিয়া।
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই ভদ্র হয়ে গেছে ওই কয় বাইর হ।
কি বেরোল
কি বিড়ি জান না? হুম বাইর হ, বাইর হ, বাইর হ।
মুই ওয়া খাই না তো, হ্যাঁ বাদ দিয়ে দিছি।
খায় না তো এখন আর খাইলো খাইলে মাঝ খায় না। হুম বাইরে দে সেখান দে
না হলে না ও খাইলে এক্সের ক্যান্সার হয়। বিড়ি খাওয়া মানে কি, বিড়ির প্যাকেটে লেখা কি দেখছেন, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর খাইলে ক্যান্সার হইবে।
অত না কিছু ও ফাও কথা তুই বিড়ি দে
আরে বাবা মোট নাই তো, মানে মুইও বাদ দিয়ে দিছি। ওই ওই কাল কাল গো আমের লগে যে ই ওই খাইলাম না এক লগে, এর পরে যখন তওবা করছি যে আসলে এই আমার আপন চাচার লাগে আমার এই বিড়ি খাওয়াটা আসলে এটা ঠিক না, বাদ দিয়ে দিছি কাকু, বুঝছেন?
কে বাদ বাদ দিয়ে দিস ক। আচ্ছা খামু সেকেরে হাতে চাষা বাড়ির মধ্যে হাতে হাতে মানিতে যাই না তুই দে দে।
না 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 কাকু না, শোনেন শোনেন আগে শোনেন, আপনি মোর বাপের নাম না,
হয় তোর ভাই বাপের না
তাতে আপনি মোর আপন চাচা না, তা আপন চাচার লাগে বাড়িতে বিড়ি খেতে পারে, বাদ দিয়ে দিছি বুঝছেন, খাইলে ক্যান্সার হইবে। আর মোরে পারলে একটু দোয়ারি দেন। আরে
কাছে চাচা না।
কাকু তাহলে মুই বাড়ি যাই, মোর বাড়ি একটু কাম আছে।
আচ্ছা যা তো যা। ব্যাপারটা কি আগে একসাথে ওই খাইতে না খাইতে না কা কাহিনী কি এর মধ্যে যে কোনো একটা রহস্য আছে। আর দুলো লই গেলে পাই গেল আর বেনাই কিছু বুঝলাম না, দেখি লই কিন্তু কি হয় এত ভালোই গেল।
দুদু আমি একটু বিশ্বাস
কি কেমন হইছে কা
বিশ্বাস একটা সমুদ্র আনছিলাম।
সম্বন্ধ কার লোক মোর লোক গিয়া?
তার মে আপনি মাইয়ের লাগিয়ে।
ও মাইয়ের লোক এত ভালো খুশির খবর।
হয়
তো তুমি একটা পেরাইছ কেউ মাইয়ের লোক যখন সম্বন্ধ আনছো তাই পোয়া কেটা
হ্যাঁ ও আছে এই আপনার বাড়ি।
মোর ভাই খুব
আ ওরম মারেন কি দাঁড়িয়ে চলে দেন।
ওই জারি না ভাই ওই মোর লাগে যে বিড়ি টিড়ি খায় হেগুয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ অর্ডার দিমু মুই মাইয়া মাইয়ে দরকার কাটতে গান গেলাই দিম অর্ডার দিম মাইয়া মুই। হ্যাঁ সর এন সর পোয়া ভালো হইলে কামাইব কি, চরিত্র ভালো না সর এন সর।
কে পগা তো ভালো, কেমন চড়তে ভালো না।
এ তোর কাম আছে কিছু? আর ওই বিড়ির তো গলদি নামা মানে ওই বিড়ি তালপরা মাছ দিয়া হেইয়ের পরে পরে নামা মনে আম যাইয়েই।
আরে চাচি পুরোপুরি রাজি, মাইয়াও রাজি।
হ্যাঁ মাইয়ে রাজি হইলে হ্যাঁ দেখ মানে সর এন দিয়ে সর সর এন দিয়ে সর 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 এন দিয়ে সর সর।
ও কেমন মন লাগে রে মনে
এ হেই কি তো কই মোর ভাই এত ভালো হইলে কেমনে? বিড়ি একটু বিড়ি চাই দে না, মোর পায়গুন আবার দিল লই গেল। তাহলে কাহিনী তো এইটু। ও তুমি এই রোগ ধরছো, এই রোগ ধরে এখন মোর লাগে আর বিড়ি টিড়ি খাবা না। আর তোমার যদি মুই মাইয়া হ্যাঁ নেবা আনি মাইয়া হ্যাঁ নেবা আন নেওয়া মান জন্মের নেওয়া নিয়ে যাই এখন। এই তোরই তো বিশ্রাই,
মোরে বিচ্ছেন কেমনি?
তোরে বিশ্রাই, তুই সেদিন একটা কথা করলি না।
কথা কইছে আমি তো মোরে না মারিয়ে পাড়াই গেছি।
আরে বেটা ও তুই কাল মন মেজাজ খারাপ হলে এই জন্য। এখন হন ওটা আমি রাজি, মানে তোর চাষি মাসি যেমনি যা আছে সব রাজি। মাইয়ের ডেজে গেলাম হ্যাঁ ও মিটির মিটির ঘরে, মানে মানে যেহেতু গেছি যে জামাই ঘরে উঠে গিয়া এই বলে একটা কথা আছে না, তবে বাকি রাজি। আমি আর বই থেকে লাভ কি, আমিও রাজি। আমি তুই ওরে যেটা কইছি তুই যদি এই ঘটনা এই মিলেই দেখতে পারো তা তোর আমি ব্যবহারও দিন ভালো একটা।
ড্রাইভার তো আমি না, ড্রাইভার তো আব্বাই। তাই
যাই হোক এখন তো তুই, এখন তো তুমি সব, তুমি সব কটিমটি দাও, আমি এটা ব্যাপারটা বুঝবো না।
হ্যাঁ হ্যাঁ।
যা লাগে তোমার এখন দেবো। আগে একটু বিড়ি সিগারেট খাইতে এখন তো ভালো হয়ে গেছে। আমি রাজি।
তাই আগামী শুক্রবার ওই যে সরাটা
আগামী শুক্রবার।
হয়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তা আব্বা কই আলাপ করে।
আচ্ছা ওইলে তাহলে এখন তুমি বাড়ি যাও, ওই লাগে আলাপ টালাপ করে দিয়েছো।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
দোস্ত কি অবস্থা, কেমন আসতেছে?
এই ভালো আছে এরা, তোরে তো বিস্তার
কেমন বুঝতে ওকা
বিস্তার এই যে বিয়ের কথাটা।
ও হেডা আলাপ করছিলি, তার কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ। মায়ের বাবা তো রাজি গেছে।
কাকু রাজি হয়ে গেছে?
হ্যাঁ
এক কও কি বেড়া, এই পশ্চিম দিক দিয়ে সূর্য উঠলে হেইয়ে যদি বিশ্বাস করা যায়, এটা তো সত্য কথাই। আমার কাকু রাজি হয়ে গেলে বিল
হ্যাঁ হ্যাঁ। এখন তো তোর তো কাম আছে, বাজার তো করবি না
কি কেমন বাজার করবি কে? বিয়ের দিন তারিখ কি ঠিক করিস?
এই আগামী শুক্রবার।
ও বাবু তুই তো হলে আউগই সকাল বেশি। এখন আউগইসা খারাপ হওয়ার নাই, শুক্র শীতটাও তো যাইতে লাগছে বুঝছো, শীতে বিয়ে না হলে আবার কান্দ খাতা গরম হয় না।
হ্যাঁ হ্যাঁ। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি বাজার টাজার করি আন।
হ্যাঁ বাজার করি তো যামু, পাঞ্জাবি টাঞ্জাবি কিনবো না বুঝছো?
বাজার টাজার ছেড়ে নি কিন্তু তোমার
হ্যাঁ কিনবো না, সব কিনবো না, সব যা লাগবে সব কিনবো না।
টুপি টুপি বাজার কিনি।
না এটা তো একটা খুশির খবর, তুই এককালে মোর আপন ভাইনিয়ান কামটা হরিয়া লাইছ।
হ্যাঁ হ্যাঁ। কথা না কই তাড়াতাড়ি, সময় তো নাই।
না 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 মুই এই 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 একটু পরে যাবো, ওই বাজারে যাই কিনে লই দিতেছি ওরা।
হ্যাঁ হ্যাঁ।
হয় আচ্ছা যা।
আর তাড়াতাড়ি যা।
ভাই এটা তো বিয়ে দিয়ে মু ওই পর দে যা হোক বেবাককে রাজি আমারও ভালো লাগে করাই গেল।
এটা কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, তুমি ভালো আছো?
হ্যাঁ কাকু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আরে একটু দহরি দেন।
ওই থাক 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 থাক, আল্লাহ বাঁচাক।
বন বন
আগের থেকে অনেক ভালো হয়ে গেছে, অনেক ভালো হয়ে গেছে।
তার কাকিটা কি হারা সবাই ভালো আছে?
হ্যাঁ সবাই ভালো আছে।
শারমিন ভালো আছে?
হ্যাঁ শারমিন ভালো আছে।
এই
এ হারাম দাদা, এই ওঠ, সর এনদি, সর সর, মোর ডাক দিয়ে দূরে সর সর, তোর যেন আমার শরীর পাতালই দেয়
কাকু মোর ভুল হয়ে গেছে।
ভুলেই গেছে, সর সর এনদি, যা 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 তো বল যা।
তো ধরেন এটা ধরেন।
আর দিদি মুই মাই গিয়া বলছিলাম যে ভালো হয়ে গেছে, দুনিয়ার খারাপ, ও আগের দিকও নষ্ট হয়ে গেছে। আমার হুমু ভাই সেকে টানতে পারে, আর আমার মাইয়ে দেবো সব ঠিক হয়ে গেছে। ও আবার আমার এতক্ষণ সেকেটটা নিয়ে আগে যা হচ্ছি হচ্ছি, তুই এখন আমার মান্য দিয়ে চলবি না, আমি তোর হোক, তুই যদি এখন আমার এতক্ষণ সেকেটটা নিয়ে নাও, এটা কোনো কথা? আর মাইয়ে দেবো আমার। আর রায় ভাই ফেলার পাই গেলি, হালার ফালার পিঠে মন জুতা দিয়ে দিয়ে পোয়া ভালো হয়ে গেছে, ভালো হয়েছে কচুটো। রহিম, এ রহিম, এ খারা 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 খারা, তোর বিষ
কি হইছে আবার? মোরে কলার দলন কে?
এ তুই ওই কোন পর রাইবার লইছ, তুই বাড়ি তুই দি করলি ভালো হয়ে গেছে।
কে আপনি বাইরবো?
ও হালার ফালা আমার হাতে কোন আবার সেকেট নিয়ে খায়, ও কি ভালো হয়েছে, কচুর ভালো হয়েছে। তোর রাইবার দিব আমি ছুট হয়ে গিয়ে সুয়ারের বাচ্চা, তোরে তোরে আমি ছুটেই দেবো, ছুটেই দেবো তোর রাইবার, তোর রাইবারই আমি ছুটেই দেবো।
থামেন থামেন,
ওটা রাইবারই লইছে।
কি হয়েছে?
কি হয়েছে কি? তুই হরছ কি?
কি হয়েছে?
আমি বলতাম তুই ভালো হয়ে গেছো, তুই তো আরো খারাপ হইছিস।
তাহলে কি মনে হচ্ছে?
কে তোর হরদের তুই বিড়ি খেয়েছিস?
তুই হচ্ছ কাটে
তোরা হৌরে মোরে ধরছি, ধরিয়া এবার মোরে জিজ্ঞেস আর মোর লড়াইছে রাস্তায় রাস্তায়।
বাড়া সেদিন গো ভুলে হয়ে গেছে, মোর সামনে ওই বিড়িটের টান এগো ওই অভ্যাস বোঝো না।
তারপরে তোকে বিয়ে পড় না হয় আমার বলিস,
বাড়া ভুলে একটা হরিয়া লাগছে না, কোনো ইয়ে হইবে না,
তোকে বিয়ে তোর হরে লই গেলাম, মুই আর বিয়ে টিয়ে নাই,
কারণ কোনো কায়দা নাই আর।
কোনো কায়দা নাই।
তো অন্য জায়গায় দেখ মাইয়া।
তারপরে অন্য জায়গায় মাই দেখ, মুই আর তোকে বিয়ে হরামুই না। আমার রাইবাড়ির জীবনে এরকম কোনো সময় হয় নাই।
আসলে এই মুরব্বি টুরব্বি যারা আছে, চাচা খুড়া যারা আছে, সেগুলোকে আসলে বিড়ি সিগারেট এগুলা খাওয়াটা আসলে উচিত না। দেখছেন আমার বিয়েটা কেমনে ভেঙে গেলে, ওই যে অভ্যাস চাচার লাগে বিড়ি খাওয়া, চাচাই বইছে বিড়ি খাইতে মুই হাটে বনে টান দিলাম, যে হইবে মোর হোক। এটা আসলে আমার উচিত হয় নাই। আপনারা কেউ মুরব্বীকে দাঁড়িয়ে বই বিড়ি টিড়ি খাইবেন না, বা মুরব্বীগুলোকে কেউ বিড়ি সিগারেট খাইবেন না। আসলে বিড়ি সিগারেট না খাওয়াটাই আমি মনে হয় ভালো, সেইটাই ভালো হইবে। ধন্যবাদ সবাই।